নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে তুমুন্ প্রত্যয়। তুমুন্ প্রত্যয় এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, দু একটা নিয়ম দিয়েছিলাম এবং বলেছিলাম যে পরে আমি আরও কিছু নিয়ম নিয়ে তুমুন্ প্রত্যয় নিয়ে আসবো। তো সেটা তুমুন্ প্রত্যয়কে অনুবাদে ব্যবহার করবো এবং কিভাবে বুঝবো। তো চলুন শুরু করা যাক। তো আগের দিনের কিছুটা আমি বলে দিই, আগে আগের দিন আমি যেটুকু বলেছিলাম তার কিছুটা আজকে একটু প্রথমে বলে দিই। তো প্রথমে কি বলেছিলাম যে ইচ্ছা বোঝাবে, নিমিত্ত বোঝাবে, অসমাপিকা ক্রিয়া হবে এবং অব্যয় শব্দ হবে। অব্যয় শব্দ মানে অব্যয় শব্দের মতো হবে, যেটা পরিবর্তন হবে না, সেখানে আমরা তুমুন্ প্রত্যয় ব্যবহার করব। যেমন এখানে আছে যে আমি ধন দিতে ইচ্ছা করি, ঠিক আছে, মানে ইচ্ছা বোঝাচ্ছে, তাহলে ইচ্ছা ইচ্ছা নিমিত্ত বোঝাবে, জন্য বোঝাবে। তাহলে এটা অনুবাদ করলে তুমুন্ প্রত্যয় দিয়ে কি হবে যে অহং ধনং, এবং দিতে ইচ্ছা, এই জায়গাটা তুমুন্ প্রত্যয় আনতে হবে যে কি হবে দাতুং, এবং যেহেতু আমি ইচ্ছা করি ইচ্ছামি, ঠিক আছে, এই হলো। এবং আরেকটা বলেছিলাম যে নিমিত্ত যদি না বোঝায় এবং কথা যদি দুটো হয় কিন্তু সেখানে তুমুন্ প্রত্যয় হবে না। তো সেরকম একটা উদাহরণ রয়েছে যে প্রভু ভৃত্যকে যাইতে আদেশ করিলেন, ভৃত্য মানে একটা চাকরকে যেতে বললেন। তাহলে এখানে কিন্তু এই যে প্রভু আর ভৃত্য দুটো কর্তা এসে যাচ্ছে এবং আদেশ করা এবং যাওয়া এটাও কিন্তু দুটো কর্তা দুটো ক্রিয়া হচ্ছে, এখানে কিন্তু একটা কর্তা নয়, তাহলে এটা এখানে কিন্তু তুমুন্ প্রত্যয় হবে না। আচ্ছা, এখানে কিন্তু এই যে যাইতে, এখানে কিন্তু গন্তুম করলে হবে না, অর্থাৎ কিনা প্রভু প্রভু ভিত্তং ভিত্তং এই যে গন্তুম গন্তুম কিনা আদিশতি আদিশতি, এই যে গন্তুম করা হলো এটা কিন্তু গন্তুম করলে হবে না। তাহলে এখানে কি করতে হবে, এখানে কিন্তু নিমিত্তার্থে চতুর্থী করতে হবে। তাহলে কি হবে গমনায়, এই গন্তুমটা হবে না, এখানে গমনায় আদিশতি এইরকম করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে নিমিত্ত না বোঝালে এবং দুটো করতে হলে আমরা তুমুন্ প্রত্যয় করতে পারবো না। আচ্ছা, এরপরে কিছু শব্দ থাকলে আমরা সেখানে কিন্তু তুমুন্ প্রত্যয় করতে পারবো এবং সেখানে সমাপিকা ক্রিয়া হলেও করা যাবে। তাহলে সেগুলো কি সমর্থ, পটু, অলম, নিপুণ, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দ যোগে ধাতুর উত্তর তুমুন্ প্রত্যয় হবে। যেমন কিনা অহং কি আছে গন্তুম সমর্থ হয়, যে আমি যেতে সমর্থ বা আমি যেতে পটু, আমি যেতে অলম, অলম মানে সমর্থ।
এবং কারকে যখন আলোচনা হবে তখন এখানে অলম শব্দের আবার দুটো অর্থ বোঝাবে, তো সেটা পরে আলোচনা করাবে, আমি বলে রাখলাম। আচ্ছা, এরপরেই রয়েছে যে আর কি আছে, নিপুণ অর্থ বোঝাবে। তাহলে এখানে কি লিখেছি যে রাজা চন্দ্রগুপ্ত পৃথিবী শাসিত নিপুণঃ, যে রাজা চন্দ্রগুপ্ত কিনা পৃথিবীকে শাসন করার জন্য নিপুণ, ঠিক আছে, এই অর্থ বোঝালেও কিন্তু আমরা এই যে তুমুন্ প্রত্যয় করতে পারবো। এরপরে আর কি যে শক ধাতু, শক ধাতু বা তার সামর্থ্য যে অন্যান্য সামর্থ্য সামর্থ্য যে অন্যান্য ধাতু রয়েছে সেগুলো সেগুলো থাকলে এবং সমাপিকা ক্রিয়াতেও এবং নিমিত্ত যদি না বোঝায় সেখানেও আমরা কিন্তু তুমুন্ প্রত্যয় করতে পারবো। যেমন কিনা আছে যে অহং গাতুম শক্নোমি, হ্যাঁ শক ধাতু মানে হচ্ছে পারা, করতে পারা, এরকম অর্থ বোঝাবে এবং এরকম ধরনের যে ধাতুগুলো থাকবে সেখানেও আমরা তুমুন্ প্রত্যয় করতে পারবো এবং সেখানে সমাপিকা ক্রিয়া হলেও অসুবিধা নেই, কিন্তু এইরকম ধরনের ধাতুই থাকতে হবে। তাহলে কিনা আমি গাতুম অর্থাৎ গান করতে পারি বা গান করতে সামর্থ্য যে পারা অর্থে, অর্থাৎ শক্নোমি অর্থাৎ পারা পারি। এবার হচ্ছে যে ময়ূরহ নর্তিত আরভতে, যে ময়ূর নাচ আরম্ভ করলো, ঠিক আছে, বা আর সে যে নাচতে পারে সেই সামর্থ্য তার আছে বা সে পারে সেই অর্থ বোঝাচ্ছে। তো সেই জন্য এখানে আমরা এই যে নর্তিত করলাম, ঠিক আছে। এরপর আরো কতগুলো শব্দ রয়েছে যেখানে আমরা তুমুন্ প্রত্যয় মানে করবো, চলো সেগুলো আবার দেখে নিই। তো এরপরে রয়েছে আরো কতগুলো শব্দ যেগুলো যোগে আমরা তুমুন্ প্রত্যয় করব। তাহলে সেগুলো কি, যে সময়, কাল, বেলা প্রভৃতি কালবাচক শব্দের যোগে ধাতুর উত্তর আমরা তুমুন্ প্রত্যয় করব। যেমন কিনা বিদ্যালয়ং গন্তুম কাল আয়ম, অর্থাৎ কিনা বিদ্যালয়ে যাওয়ার এটাই কাল, ঠিক আছে। এই যে কালো এই যে শব্দটা আসছে, তো সেই জন্য আমরা এখানে এই যে গন্তুম যে যাওয়ার যে সময় যে কাল, তো সেখানে আমরা যে ধাতুর উত্তর তুমুন্ প্রত্যয় করতে পারি। এরপরে রয়েছে যে কাল বোঝাবে, এটা কাল বোঝালো, এবার সময় বোঝাবে কিনা পঠিতুম সময় অয়ম। হ্যাঁ, একটা বলে দিই যে এখানে এই যে এটা রয়েছে এটা লুপ্ত আকার, সন্ধি নিয়মে এখানে লুপ্ত আকার হয়েছে, মানে অয় কিন্তু এটা এই মানে লুপ্ত হয়ে আছে এরকম। তো কালো ওই সেটা হচ্ছে এটাকে লুপ্ত আকার বলে, সংস্কৃত এটাকে লুপ্ত আকার বলে। আচ্ছা, এরপরে তো রয়েছে যে পঠিতুম সময় অয়ম, যে এটা পড়ার সময়, ঠিক আছে, এখানে একটা লুপ্ত আকার আছে, ওটা কিন্তু অয় কিন্তু লুপ্ত আকার বলা হয় সন্ধির নিয়মে। আচ্ছা, তাহলে এই যে এটা এই এটা হলো কিন্তু এই সময়টা হলো পড়ার সময়, ঠিক আছে, এই শব্দযোগে আমরা তুমুন্ প্রত্যয় করতে পারি। এরপরে যে বেলা, এই যে বেলা শব্দটা থাকলে আমরা করতে পারবো, যেমন শয়িতুম বেলাইয়ম, যে এটা শোয়ার সঠিক সময়, ঠিক আছে, সঠিক বেলা, এটা শোয়ার সঠিক বেলা। তো এইভাবে অর্থ বোঝালো আমরা কিন্তু তুমুন্ প্রত্যয় অনুবাদের সময় করতে পারি। আশা করি আমরা বুঝতে পেরেছি যে তুমুন্ প্রত্যয় আমরা কীভাবে অনুবাদে ব্যবহার করব। আচ্ছা, এই পর্যন্ত, ধন্যবাদ।